লক্ষ্মী পুজোর রাতে বাড়িতে রহস্যজনকভাবে আগুন এবং ঘটনায় বিশালগড় ভুইয়ার মাথা এলাকায় কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে লক্ষ্মী পুজোর রাতে গোকুলনগর ভুইয়ার মাথা এলাকায় এক ব্যক্তির বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে এবং পরবর্তী সময়ে স্থানীয়রা আগুন দেখতে পেয়ে খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন ক্ষতিগ্রস্ত নকুল দাস নামে এক ব্যক্তি।
আমি তো স্যার কোথায় না, আমি এন বইয়ে রয়েছি, আমি ঘরের ভিতরে আসলে ঘুমাইছি, ঘুমাই এসে আটকা দিয়ে আগুন লাগিয়ে আছে। এটা হচ্ছে গোকুলনগর বিয়ার মাথা, আমার ঘর বিল্ডিং এর পাশে। আটকা আগুন দিকে আসে না, হতবুদ্ধি হতবুদ্ধি আছে। ঘরের ভিতরে এমনি কিছু আসলো, কতলা পেডি পেডি আসছিল, ওই মাছের পেডি পেডি আসছিল। কেউ লাগাইছে, এটা মানিক মালা লাগাইছে। এসব ঝামেলা এটা দীর্ঘদিন ধরে অনেকে নইলে এমন টাইমে আগুন লাগানো কোনো ই করতে পারে না। ঝামেলাটা হয়েছে এটা ওইটা একটা জায়গা লইয়ে সমস্যা আছে, জায়গাটা লইয়ে হ্যাঁ ইয়ে করতে পারতেছে না, এটা ভিতরে হ্যাঁ আগুন লাগাইছে আগুন করতে। জায়গার মালিক হয়েছে সদর দাস, মালিক হয়েছে আমার কাকু সদর দাস, গোকুলনগর বিয়ার মাথা। পুলিশ তো এখন স্যার আইসে, এসে আগুন হয়েছে ফায়ার ব্রিগেড। আমার নাম নকুল দাস।
Bureau report, P V North East.